জিগালি বংশমত সিরিয়াল কোনটা?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বংশমধু সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রের ভোট কিন্তু দোতলায় এবং দোতলা ভোটার উপস্থিত আছে অনেক।
আর কি অবস্থা?
এখানে আছে এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আলহাজ শহীদ ফকির সাহেব, আমরা তার সাথে কথা বলবো।
কি অবস্থা
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই? এই যে সকাল আটটাতে ভোট শুরু হয়েছে এবং ভোটার উপস্থিতি কীরকম?
আলহামদুলিল্লাহ। অবাধ এবং নিরপেক্ষ নিরপেক্ষ ভোট হইতেছে। সেখানে আল্লাহর রহমতে আমাদের এই সময় যত যাচ্ছে ভোটার উপস্থিতি তত বাড়তেছে। এই পর্যন্ত আমার কেন্দ্রে চোদ্দো পার্সেন্ট কাস্ট চোদ্দো পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে। এখানে ভোট পঁয়ত্রিশশো সামথিং ভোট, এখানে চোদ্দো পার্সেন্ট ভোট অলরেডি কাস্টিং হয়ে গেছে গা। আশা করতেছি সেভেন্টি পার্সেন্ট ভোট কাস্ট হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ শহীদুল ইসলাম শহীদ ফকির ভাইকে। প্রিয় দর্শক, আমি কিন্তু এই পর্যন্ত পরে চার পাঁচটা কেন্দ্রে ঘুরে আসছি এবং প্রতিটা কেন্দ্রের নাম নাম দিয়ে দিতেছি। এবং
এখানে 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 আমাদের এখানে মেম্বার সাহেব আছে, এলাকার জনগণ আছে। আমরা এখানে যারা ভোট দিতে আসছি, আমরা এলাকার মাটির টানে মাটির নেতৃত্ব দেখতেছি। ইনশাল্লাহ খুব অবাধ নিরপেক্ষ নির্বাচন হইতেছে।
তা আমরা তো যতটুকু জানতে পারলাম এখানে দুইজন হেভি ওয়েট প্রার্থী আছে, মানে কার কি অবস্থা
এইটা আমি পরে বলবো, সবে মাত্র আসলাম। আমি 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 বলবো না, আমি এটা বলবো না। সুষ্ঠু নিরপেক্ষ ভোট হইতেছে, এটা এটা জনগণ জনগণ এটা রেজাল্ট দিবে।
জনগণ রায় দেবে। ধন্যবাদ। আমি এখন কথা বলবো
এটা জনগণ দিবে, রায় দিবে। খোদা হাফেজ, ধন্যবাদ।
ধন্যবাদ আমি এখন কথা বলবো এই গাওদিয়া চার নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ মোশাররফ ভাই।
হ্যাঁ,
মোশাররফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা কেমন আছেন সবাই?